নমস্কার, আপনারা দেখছেন NE8, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন বরার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন অধরাই থেকে যাবে, কারণ এবারের লোকসভা নির্বাচনে অসমে কংগ্রেস একটিও আসনে জয়ী হতে পারবে না। হাইলাকান্দি শহরে বিজেপির নির্বাচনী সভায় এপিসিসি সভাপতি ভূপেন বরাকে নিয়ে এমন ভবিষ্যদ্বাণী করিমগঞ্জ আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালার।
এবার লোকসভা নির্বাচনে কংগ্রেস অসমে একটি আসনেও জয়ী হতে পারবে না, আর ভূপেন বরার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন অধরাই থেকে যাবে। এই মন্তব্য কৃপানাথ মালাহের। এবারে সংসদীয় নির্বাচনে করিমগঞ্জ আসনে বিজেপি প্রার্থী। নির্বাচনের দিন যতই দুয়ারে কড়া নাড়ছে, ততই যেন শাসক বিজেপিতে যোগদানের পালা অব্যাহত রয়েছে। এবার ফের হাইলাকান্দিতে অর্ধ শতাধিক কংগ্রেস কর্মীর নাম লেখালেন গেরুয়া শিবিরে। বৃহস্পতিবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরে দুটি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় বিজেপির। আর এই জনসভায় করিমগঞ্জে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাহের উপস্থিতিতে প্রায় জনা 50 কংগ্রেস কর্মী দল ছেড়ে বিজেপি দলে যোগদান করে। তাদের দলীয় উত্তরীয় ও টুপি পরিয়ে দলে বরণ করা হয়। তাদের যোগদানে রীতিমতো আপ্লুত বিজেপি প্রার্থী কৃপানাথ মালাহ বলেন, এবার সংখ্যালঘু লোক সহ মাইমাল সম্প্রদায়ের ভোটাররাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অসমে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজকর্ম দেখে বিজেপিতে ভোটদান করবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখানেই শেষ না করে তিনি বিরোধী দল কংগ্রেসের কটাক্ষ করে কার্যত দৃঢ়তার সঙ্গে বলেন, এবার নির্বাচনে অসমে কংগ্রেস একটি আসনেও জয়ী হতে পারবে না, আর এপিসিসি সভাপতি ভূপেন বরাও কখনো মুখ্যমন্ত্রী হতে পারবেন না। মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন অধরাই থেকে যাবে ভূপেন বরার।
আপোনালোকেও দেখিছে যে আমি য'ত য'ত প্ৰগ্ৰাম কৰিছোঁ, মানুহ বহুত আহিছে আৰু এইবাৰ আমি ভাল ৰেচপন্সো আমি পাই আছোঁ যে মানুহ এইবাৰ ইয়াতো আপোনালোকে দেখিছে মাইনৰিটি মানুহ বিজেপিত জইন কৰিছে। এইটো কাৰণেই হ'ল সবকা সাথ সবকা বিকাশ। আমাৰ ভাৰতৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী যেনেকৈ সবকা সাথ সবকা বিকাশ ফৰ্মুলাই চবৰ কাম, চব মানুহ সমানভাৱে কাম কৰি আছে, ইয়াৰ কাৰণে বাকী মানুহ চব আমাৰ লগত আহি আছে, এইবাৰ বিজেপিত যোগদান কৰিছে আৰু বিজেপিত ভোট দিব। অলপ কংগ্ৰেছ কৰিছে কেইজন মানুহ, ইউডিএফৰ কংগ্ৰেছ কৰিছে, মানে বিজেপি কৰা নাই আগত, ইউডিএফ কৰিছিলে, কেতিয়াবা কংগ্ৰেছো কৰিছিলে, পৰিস্থিতি বুজি বুজি, কিন্তু বিজেপি কৰা নাই। এইবাৰ গম পাইছে যে প্ৰধানমন্ত্ৰী, মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদীজী আৰু আমাৰ ইয়াৰ অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ নেতৃত্বত যে দুটা চৰকাৰ চলি আছে, চব মানুহক ইকুৱেলি বেনিফিট পাই আছে, ডেভেলপমেণ্ট হৈ আছে, সেইকাৰণে মানুহ এইবাৰ বিজেপিৰ লগত আছে। শুনক, মাইমাল নিজেই কৈছে যে আমি ইমান দিন কংগ্ৰেছৰ ভোট দিলোঁ, আমাৰ য'ত আছিলোঁ তাতেই আছোঁ, আৰু এইবাৰ বিজেপি আমাক সাহায্য কৰি আছে, আমি ডেভেলপমেণ্ট আমাৰ হৈ আছে। এই যে আমাৰ সবকা সাথ সবকা বিকাশ মন্ত্ৰত এই মাইমাল মানুহে ডেভেলপমেণ্ট পাইছে, বহুত বেনিফিটো পাইছে। এইকাৰণে মাইমাল মানুহটো অপেনলি কৈছে আমি বিজেপিৰ লগত আছোঁ, বিজেপিৰ লগত আছে। শুনক, এতিয়া এখেতৰ কি কয় কি নাই মই নাজানো। এতিয়া এটাও এমপি নিজিকে ইয়াৰ পৰা, এটাও এমপি নিজিতে, কংগ্ৰেছ শূন্য হ'ব, এটাও এমপি নিজিকে। তাৰ পিছতো যদি কৈ আছে যে মুখ্যমন্ত্ৰী হ'ব, এইটো এখেতে জানে কি হ'ব।
Bureau report, NE8 news.